আচ্ছা, এই কালো রঙের যে লঙ্কাটা, এটা কি বুলেট লঙ্কা? হল্লা। একটু হাত দিয়ে দেখাবে আমাকে, একটু হাত দিয়ে ধরে। আচ্ছা, লঙ্কাটার কি নাম? হল্লা লঙ্কা। আচ্ছা, এটা কি খুব ঝাল হয়?
সময় দাঁড়িয়ে আমি এখন একটা প্রান্ত সময় দাঁড়িয়ে, যেখানে আমি আসলে এই সাপ্তাহিক যে হাট, এই হাটকে পর্যবেক্ষণ করবার চেষ্টা করছি। আমি দেখাবার চেষ্টা করছি যারা বিক্রেতা তারা কিভাবে তাদের পসার সাজিয়ে নিচ্ছে।
পেঁয়াজ কত করে আজকে?
পনেরো টাকা কিলো খুচরো, পাইকারি বারো টাকা কিলো।
খুচরো বারো টাকা করে পেঁয়াজের কিলো। বুঝতেই পারছেন, পেঁয়াজ বারো টাকা করে কিলো। শুনলাম যে বাংলাদেশে নাকি বেশ কিছু ট্রাক আটকে রয়েছে, তার কি
বাংলাদেশের ট্রাক আটকে থাকার কারণে এই জন্যই মালের দাম এখানে কমে গেছে,
কিছুটা প্রভাব পড়েছে। এখানেই তো আপনি বাসিন্দা এখানে, কেমন লাগে নহাটা বাজার?
হ্যাঁ, এখানে বাসিন্দা।
কেমন এই যে নহাটা যে হাট, আসলে এটা সাপ্তাহিক হাট।
নহাটা বাজার খুব উন্নত। এই হ্যাঁ, সপ্তাহে হাট,
সাপ্তাহিক হাট সপ্তাহে কতদিন বসে, কতদিন কত করে দিয়েছেন কাঁচা কাঁচাটা?
মানে শনি মঙ্গলবার
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা কাঁচা টমেটো, পাঁচশো তিরিশ টাকা করে দিয়েছে। আর ভেন্ডি কত করে আছে? ভেন্ডি পাঁচশো কুড়ি টাকা। ফুলকপি কত? পনেরো টাকা পিস। সিম কত করে আছে?
সব কিছুরই দাম কম আছে। আলুর দাম তো বাড়ার কথা ছিল, আলু তো এখন কম দাম।
এই যে নীল বেগুনটা, এটার নাম কি বুঝতে পারলাম না। কিলো? আচ্ছা আচ্ছা, মানে কিলো কত করে? আশি টাকা করে কিলো। নীল ভাঙড় যেটা, এটা খুব সুস্বাদু, দামটা একটু বেশি আছে, আশি টাকা করে কিলো। মূল্য তিরিশ টাকা করে আছে। নহাটার আজকের এই যে সাপ্তাহিক হাট, এই হাটে আপনাদের আমি বাজার দর জানাবার চেষ্টা করছি। মূল্যের দামটা আপনারা জানতে পারলেন, আর জানতে পারলেন নীল ভাঙড়ের দাম। তার সঙ্গে আমি জানাবার চেষ্টা করব, ওই যে যে আপনার ক্যাপসিকাম আছে, ওটা কি পিস হিসেবে বিক্রি করছেন? পনেরো টাকা করে সব বিক্রি করছেন। আসলে এখন তো খুচরো বিক্রেতা খুচরো বিক্রি করছেন, পাইকারি রেটে আমার মনে হয় একটু সস্তা হতো এটা। দু হাজার এক সালে চাকরিতে জয়েন করেছি, তো দু হাজার এক সালের আগেও আমি এখানে উনিশশো তিরানব্বই সালে এসেছি, তখনও দেখেছি যে ভদ্রলোককে আজকে এই দোকানে আমরা দেখতে পাচ্ছি, লোহা লক্করের এই দোকানে। ওনার বাবা তখন এই দোকানে বসলেন, আজকে উনি বসলেন। আমরা জানতে চেষ্টা করব যে কতদিনের ঐতিহ্যবাহী এই ব্যবসা ওনাদের।
বাবা আছে, বাবা ধরো চল্লিশ বছর হাট করে গেছে। হুম, আমিও অনেকদিন, আমি কুড়ি বছর করছি।
আজ শনিবার আমি সাপ্তাহিক হাটেই এসেছি, আসলে আপনাদেরকে হাটটা ঘুরে ঘুরে দেখাবার জন্য আমি এসেছি।
কোদাল, কাঁচি, নিগুন, দা, বটি সব আছে, পাশনি, মাংস কাটা সব রকম। ইস্পাত লওয়া আছে, আবার কাঁচা লওয়া আছে।
চেয়েছি যে কাঁচা লোহা আর ইস্পাতে তৈরি,
কাঁচা, হ্যাঁ, এর মধ্যে আলাদা। কাঁচালয় ধার হয় না, ইস্পাতে ধার হয়।
ইস্পাতে ধার হয় এবং তার লংজিভিটিটা মানে থেকেও বেশি।
হ্যাঁ, বেশি দিন একটু তেল টেল মাখায় রাখলে আমাদের কাছে মাল থাকবে, একটা নষ্ট হবে না, আমরা পরিষ্কার রাখি তো।
হ্যাঁ, আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম, ওটা দাঁড়ায় পড়ি পাঁচ হচ্ছে আলু টালুর পিল করি আলু বসানোর জন্য, ওই আলুর পিল দেওয়ার জন্য, আলুর পিলের জন্য।
এই জিনিসটা কি দাদা? ওটা হচ্ছে টানটা। এটা কি কাজে লাগে দাদা? আলু? ও আচ্ছা আচ্ছা।
আলু নতুন বসাই যখন, এইটাতে পিল মতন করি নি, তাই বসাই।
আমি বললাম যে যথেষ্ট ঐতিহ্যবাহী একটা দোকান। আমার জীবনে দু হাজার এক সালে আমি যখন চাকরিতে জয়েন করেছি তখন এই দোকানকে আমি দেখেছি। আর তা বাদে ওনার বাবার কথাও উনি বললেন যে প্রায় চল্লিশ বছর ধরে নহাটায় এখানে এই যে লোহা লক্করের যে ব্যবসাটা উনি করেছেন সেটা ওনার বাবা করেছে। এখানে পাওয়া যায় না এমন জিনিস প্রায় নেই, বটি থেকে শুরু করে কোদাল, তার সঙ্গে আমি তো আসলে চাষবাসের কাজে লাগে এমন জিনিসের নাম ভালো বলতে পারলাম না, তা সবই রয়েছে। কেমন আছেন? আচ্ছা, সিম কত করে আজকে? পাঁচশো পনেরো। সুপ্রিয় দর্শক মন্ডলী, পাঁচশো পনেরো মানে ত্রিশ টাকা করে কেজি। আজকের এই সাপ্তাহিক হাটে আমি আরেকবার জিজ্ঞেস করার চেষ্টা করব। জোড়া দশ টাকা করে ফুলকপি। ফুলকপি। আচ্ছা আচ্ছা, ওই বাঁধাকপি গুলো,
মূল্য কত? মূল্য
বাঁধাকপি কত করে দিয়েছেন দাদা? বাঁধাকপি। আচ্ছা, নতুন আলু কি এখনো আসেনি?
নতুন আলু এসছে, নতুন আলু মানে দাম প্রচন্ড, চল্লিশ টাকা কেজি।
নতুন চল্লিশ টাকা করে নতুন আলু।
আর পুরোনো আলু কুড়ি টাকা কিলো।
এটা কুড়িটা, এটা কি জ্যোতি?
জ্যোতি আলু, এটা জ্যোতি আলু।
আচ্ছা, আর ওই যে চন্দ্রমুখী আজকে কত করে আছে?
চন্দ্রমুখী আছে পঁচিশ টাকা কিলো।
আমি এমন একটা প্রান্তে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব যেখানে আসলে
একেবারে প্রচার হয়ে যাবে। এই যে নহাটা বাজারে শুকরের মাংসের দোকান, দমদম মোড়েও মাংস পাবে, নহাটা বাজারেও পাবে হাটবারের দিন। আর প্রতিদিন নহাটা দমদম মোড়ে রেগুলার দোকান, সকাল সাতটা থেকে দুটো পর্যন্ত মাংস পাওয়া যাবে, টাটকা মাল।
আচ্ছা, মাল তুমি আজকে কত করে দিয়েছো?
আজকে মাংস দিচ্ছি সাড়ে তিনশো টাকা।
যদিও আমি খাই না, আমি কিনলাম না। আর আমি যদি বলি আমি খাই, আর আমার ছাত্ররা যদি এটা দেখে। বাড়ি, হ্যাঁ, কনেকপুর। আপনি তো একজন সবজি বিক্রেতাই। আচ্ছা, নিজের নিজের ক্ষেতের মাল নিয়ে এসেছেন। আচ্ছা, পালং শাক কত করে দিয়েছেন? নিজের ক্ষেতের পালন একদম, মানে যেগুলো সুস্বাদু হয় খুব। আর লাল ডাঁটা কত করে দিয়েছেন? চল্লিশ টাকা করে কিলো। ভেন্ডি চল্লিশ টাকা কিলো। আর কুমড়ো কত করে দিয়েছে? কাঁচা কুমড়ো? ফুলকপি কত? আর জলপাই পাঁচশো পঁচিশ টাকা করে জলপাই। আর কুমড়ো যেন কত বললে? থেকে একবার আমি মাংস নিয়ে খাওয়ার চেষ্টা করি, তাহলে আর সেটা রাষ্ট্র হয়ে যাবে, সবাই জেনে যাবে। দেখুন এখন একটু ব্যাপকতা বা বিশালতা কিছুটা গেস করা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এখন লোকজন প্রচুর এসছে। আর আমি প্রথম যখন এসেছিলাম তখন প্রায় ফাঁকা ছিল।
এটা নহাটার সাপ্তাহিক হাট, আর আজকে আমরা এই হাটে এসেছি শনিবারে, শনিবারে সাপ্তাহিক হাটে এসেছি।
সবজি বিক্রি করে, আর তার সঙ্গে এখন বিকেলবেলা দেখছি পেঁয়াজ, রসুন আর টমেটো নিয়ে এসছে। আচ্ছা, আমি জিজ্ঞেস করব, তোমার এই যে লেবু রয়েছে, লেবু কত করে বিক্রি করছো তুমি? আর বিন কত করে আছে?
আমি বললাম যে এই যে খুচরো হাট নহাটা আজকে শনিবারের, এই হাটে আপনারা এখানকার জিনিসের দাম জানতে পারেন।
এখানে আসলে পসার সাজিয়ে বসেছে, সবজি বিক্রি করছে তারা। আমি দেখাবার চেষ্টা করছি এই প্রান্তে। আমি ভেন্ডির দামটা একটু জিজ্ঞেস করার চেষ্টা করব। দাদা, এই যে ভেন্ডি কত করে দিয়েছেন আজকে? পঞ্চাশ টাকা করে ভেন্ডি। আমি আর একটা প্রান্তের দিকে আপনাদেরকে নিয়ে যাওয়ার,
হাটটা সদ্য শুরু হয়েছে, তাই সেই ব্যাপকতা আপনাদের আমি দেখাতে পারছি না। নহাটার যে হাট, এটা সপ্তাহে দুদিন বসে, আমি আগেই বলেছি, এটা শনিবার আর মঙ্গলবারে বসে।
খালি খরচা দিতে হবে কিন্তু।
এই কদবেল কত করে দিয়েছো আজকে?
দশ টাকা পিস, দুটো একটা পনেরো, দুটো পঁচিশ, একশো কিন্তু আট টাকা।
দশ টাকা পিস কদবেল, দশ টাকা করে পিস। কিলো নিলে পা ত্রিশ টাকা, সাতশো গ্রাম নিলে পা ত্রিশ টাকা সেল।
সাতশো গ্রাম
মেথি শাক কত করে দিয়েছো? মেথি শাক দশ টাকা করে আটি, আর কদবেল দশ টাকা পিস বললো।
টাকা করে কিলো আছে। আর কাঁচা টমেটো কত করে? এখানে আমি দেখাবো কালো রঙের লঙ্কা। আচ্ছা, এই কালো রঙের যে লঙ্কাটা, এটা কি বুলেট লঙ্কা?
হল্লা লঙ্কা,
হল্লা। একটু হাত দিয়ে দেখাবে আমাকে, একটু হাত দিয়ে ধরে। আচ্ছা, লঙ্কাটার কি নাম?
হল্লা, কাজলি, কাজলি বলা হয়।
হল্লা লঙ্কা। আচ্ছা, এটা কি খুব ঝাল হয়?
গ্যারান্টি গ্যারান্টি একশো টাকা।
এটা কত করে দিয়েছো তুমি? এটা কি স্বাদেও ভালো হয়? ক্যাপসিকাম কত করে দিয়েছো তুমি?
ক্যাপসিকাম একশো টাকা।
একটা ক্যাপসিকাম হাতে দেখা কিলো। আর ওই ইয়েটা, ওই যে আমলকি কত করে দিয়েছো?
আমলকি, আমলকি ষাট টাকা কেজি, ষাট টাকা
ষাট টাকা? এত সস্তা?
কেজি, কেজি ষাট টাকা।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে নহাটার এই যে বিকেলের যে বাজারে, মানে বিকেলের যে হাটে এসছে সাপ্তাহিক হাটে, এখানে আমলকি এখন ষাট টাকা করে কিলো বলছে।
গাজর পাঁচশো তিরিশ টাকা,
আর আর যে জিনিসগুলো রয়েছে গাজর, টমেটো, এগুলো কিরকম কত করে দিয়েছো?
আশি টাকা কেজি।
টমেটো পাকা যে টমেটো আছে আশি টাকা করে কিলো।
এটা দেশি।
হ্যাঁ, দেশিটা। আর এই গাজরটা কত করে দিয়েছো?
গাজর পঞ্চাশ টাকা কেজি হবে।
আর এটা কি?
ওটা বিট, বিট কপি বলা হয়, লাল বিট,
আচ্ছা, লাল বিট কত করে দিয়েছো তুমি?
ষাট টাকা কেজি।
এটাই আমার মনে হয় যে আজকের এই নহাটা হাটে সবচাইতে কম দাম হতে পারে, তাই না?
জি।
তা সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার এই চ্যানেল দেখছেন, আমি আগেই বলেছিলাম যে নহাটা হাট সপ্তাহে সপ্তাহে দুবার বসে, শনি আর মঙ্গলবার। দেখতেই পাচ্ছেন যে সকালবেলায় যে পাইকারি রেটে যেটা বিক্রি হয় তার চাইতে খুব বেশি যে দাম নেয় এমন।